আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আজকের এই লাইভে। আমরা স্মার্ট ই বাইকের শোরুমে রয়েছি। স্মার্ট ই বাইক আপনাদেরকে সবসময় স্মার্টলি প্রেজেন্ট করে ইলেকট্রিক বাইক। আর এই ইলেকট্রিক বাইকগুলো সাধারণত আমরা তিন চাকার বেশি দেখাই, কারণ তিন চাকার আমাদের অনেক কাস্টমার, অনেকের মন্তব্য হচ্ছে আমরা তিন চাকার স্পেশালিস্ট। আমরা শুধু তিন চাকার স্পেশালিস্ট না, আমরা দুই চাকার বাইকও প্রচুর সেল করি আলহামদুলিল্লাহ। তার মধ্যে স্পোর্টস বাইক, যারা ইয়াং জেনারেশনের মধ্যে যারা আছে বিশেষ করে, তারা কিন্তু এই ধরনের বাইকগুলো পছন্দ করে। আমাদের এখানে তিনটি মডেলের চারটি বাইক দেখাচ্ছি আমরা। একটি বাইক নিয়ে কথা বলবো, অলমোস্ট সেম, জাস্ট একটা বাইক শুধু আছে আমাদের কাছে, যে বাইকটি একটু ডিফারেন্ট, সেটা আমরা পরে দেখাচ্ছি। তো দর্শক, এই যে বাইকটি দেখতে পাচ্ছেন, এই মডেলটির নাম হচ্ছে M3। M3 মডেলটি 72 ভোল্ট 32 অ্যাম্পিয়ারের ব্যাটারি দিয়ে আমরা সাজিয়েছি। এর মাইলেজ 80 থেকে 100 কিলোমিটার। জি, 80 থেকে 100 কিলোমিটার মাইলেজ পাবেন এই বাইকটি। ব্যাটারি আমরা 6 মাসের গ্যারান্টি দিই এবং মোটর 1 বছরের ওয়ারেন্টি দিয়ে থাকি। তো দর্শক, এই বাইকগুলোর জন্য আসলে কি খরচ করতে হবে, টাকা কতটুকু টাকা খরচ করতে হবে সেটা বলবো। আপনার পকেট ফাঁকা হবে না ইনশাআল্লাহ, পকেটে আরো টাকা আসবে, সেটা একটা তুলনামূলক উদাহরণ আমরা দেখাতে পারি। ধরুন আপনি ইলেকট্রিক বাইকটা কিনলেন, দাম মাত্র 1,30,000 টাকা। ওকে, এটা অনেক বড় একটা অ্যামাউন্ট না বর্তমান বাজারে। তো 1,30,000 টাকা দিয়ে আপনি যদি মিনিমামটাই বলি 80 কিলোমিটার চলেন, 80 কিলোমিটার পথ চলতে বিদ্যুৎ খরচ হবে 10 থেকে 15 টাকা। 10 থেকে 15 টাকার বিদ্যুৎ খরচ হবে আপনার। আপনি কিন্তু চলতে পারতেছেন প্রায় 80 থেকে 100 কিলোমিটার। সুবিধাটা হচ্ছে এই বাইকে কোনো আওয়াজ নেই, শব্দ দূষণ নাই, বায়ু দূষণ নাই। তারপর যত ধরনের এই পলিউশন আছে সেগুলো মুক্ত কিন্তু। এরপরে টোটালি এটাকে কিন্তু আমরা ইকো ফ্রেন্ডলি বলবো এবং 100% ইকো ফ্রেন্ডলি এই বাইকগুলো। তো এই ইকো ফ্রেন্ডলি, এই যে একটা সুবিধা আপনি পাচ্ছেন এবং পরিবেশের জন্য কাজ করছেন, এটা কিন্তু বিশাল এক ভ্যালু অ্যাড করে সমাজের জন্য, আপনার জন্য, আমার জন্য, বিশেষ করে আমাদের পরবর্তী প্রজন্মের জন্য। কারণ পৃথিবীর আর্দ্রতা যেভাবে উত্তপ্ত হচ্ছে, এটা নিয়ে এই প্রতি বছরই বিশাল বিশাল মিটিং মিছিল হয়, বিভিন্ন দেশেও অনেক বড় বড় সেমিনার, সভা, কত কিছুই হচ্ছে, এটা আপনারা আমরা জানি সবাই। তো এত কিছু থাকবে না যদি আমরা ইলেকট্রিক ভেহিকেলগুলো বেশি বেশি ব্যবহার করি, তাহলে এই পলিউশনগুলো কমে যাবে ইনশাআল্লাহ। তো আপনার পয়সা কি সেভ হচ্ছে সেটাও একটা বিষয়। এটা তো সমাজের ব্যাপার গেল, ভবিষ্যৎ প্রজন্মের ব্যাপার গেল, কিন্তু আমার পকেটে কি সেভ হয়ে থাকতেছে সেটা একটা বিষয়। সেই বিষয়টা হচ্ছে, আপনি এখন যদি কম্পেয়ার করেন যে একটা পেট্রোল চালিত বাইক যদি হয় ৮০ কিলোমিটার যেতে মিনিমাম ২ লিটার পেট্রোল খরচ হবে, বা অকটেন যাই বলি না কেন। এরপরে প্রতি মাসে বা ১.৫-২ মাস পর পরই আপনার সার্ভিসিং করতে হবে, সার্ভিস করাতে হবে, মোবিল, তারপর পানি চেঞ্জ করতে হবে, এরপরে আরও কি কি আছে এই ধরনের তেলগুলো, ইঞ্জিন অয়েল, যেই ধরনের তেলগুলো আছে, তেল, মোবিল, পানি, বিভিন্ন কিছু চেঞ্জ করতে হয়। এটার একটা কিন্তু ১-২ মাস পর পর কিন্তু একটা খরচ, বা কয়েক হাজার কিলোমিটার পর পরই একটা খরচ রয়েছে। এই খরচটা কিন্তু এখানে নাই। এই বাইকটি হচ্ছে zero maintenance cost, maintenance cost একদম জিরো। কারণ এই বাইকটি আপনি শুধু চার্জ দিবেন, ইলেকট্রিক যে কোনো, আমাদের দেখেন যে শত শত বাইক, এই বাইক যে কোনো বাইকই হোক, ইলেকট্রিক বাইক, আপনি শুধু চার্জ দিবেন আর চালাবেন, চার্জ দিবেন আর চালাবেন, বাস। এছাড়া এর বাইরে আর কোনো কাজ নাই। যদি কখনো কোনো কিছু নষ্ট হয় সেই ক্ষেত্রে সার্ভিসিং করাতে হবে। নষ্ট কেন হয়েছে, যে জিনিসটা হয়েছে সেটা সার্ভিসিং করাতে হবে, তাছাড়া কিন্তু আর সার্ভিসিং কোনো খরচ নাই। সো এই যে দেখেন কয়েকটা দিক থেকে কিন্তু আপনার টাকা সেভ হচ্ছে। আপনি যদি তেলের বাইক চালিয়ে থাকেন বা চালাচ্ছেন এখনো, আপনি একটা প্ল্যান করতে পারেন যে আপনি আগামী ১-২ মাসের মধ্যে আমি একটা ইলেকট্রিক বাইক চালাবো। তো ইলেকট্রিক বাইক আপনি নিয়ে চালান, দেখেন আপনার তেলের বাইক এখন থেকে ১ মাস বা ২ মাস পর্যন্ত যে খরচটা হচ্ছে লিখে রাখেন, হিসাব করে লিখে রাখেন। লিখে রাখলে এরপরে যখন আপনি এটা চালানো শুরু করবেন, এটাতে আপনি প্রতিদিন আর লিখতে হবে না। মাসে রেগুলার যেই এটা আসতেছে, আপনার বিলটা আসতেছে, সেই বিলের সাথে কয় টাকা অ্যাড হয়ে আসতেছে, অর্থাৎ ২ থেকে ৩০০ টাকা আরো বেশি অ্যাড হবে মাসে। তো যখন ২00-৩০০ টাকা অ্যাড হচ্ছে, আপনার ওই পেট্রোল চালিত বাইকের যত টাকা আপনার খরচ হয়েছিল মাসে, সেটা থেকে বিয়োগ করেন, যে টাকাটা হচ্ছে আমার ধারণা মতে কয়েক হাজার টাকা আপনার সেভ হবে ইনশাআল্লাহ। কয়েক হাজার টাকা অবশ্যই সেভ হবে। সেই টাকাটা জমিয়ে কিন্তু আবার ১-২ বছর পর আবার আরেকটা বাইক কিনতে পারবেন ইনশাআল্লাহ পেট্রোলের বাইকের তুলনায়। এই কম্প্যারিজনটা আরো সুন্দর করে আপনি যদি চ্যাটজিপিটিতে যান অথবা অন্য কোনো এআই এর কাছে যান, গিয়ে বলেন কম্প্যারিজনটা আপনি একটু ওইখানে জানতে চাইলে ও এত চমৎকারভাবে আপনাকে দিবে, আপনি মানে কি বলে তাজ্জব হয়ে যাবেন আপনি, এরকম ব্যাপারটা। তো চলুন আর কিছু এর ব্যবহার দেখাই। এতক্ষণ উপকারের কথা বললাম, ব্যবহারের ক্ষেত্রে জাস্ট চার্জ দিবেন আর চালাবেন। এখন চার্জ দিতে আর চালাতে চার্জিং পয়েন্টটা আমরা সর্বশেষ দেখাবো, যেহেতু আমাদেরকে এটা বন্ধ করতে হবে, বন্ধ করে এই চাবিটা দিয়েই খুলতে হবে। তো সর্বপ্রথম যেটা সেটা হচ্ছে জাস্ট আপনি চাবিটা ঘোরাবেন, চাবিটা ঘুরে, ও ঘোরানো আছে, স্টার্ট করা আছে, ওকে। যেহেতু রাতের বেলা এখন, সো আমি একটু লাইটটা জ্বালাই, লাইটটাও দেখানো দরকার আছে আপনাদের। ওকে, এই যে লাইট। এরপরে নর্মালি বাইকগুলোতে যেমন থাকে, এই যে এটা হচ্ছে ইমার্জেন্সি ইন্ডিকেটর, সামনে পিছে সব দিকেই দেখাবে। এরপরে আছে শুধু সিঙ্গেল ইন্ডিকেটর, যেদিকে আপনি নিতে চান সেদিকেই ইন্ডিকেটর। এরপরে আছে হর্ন। তারপরে এই যে লাইটটা দেখেন, অনেক আলো, আপার যে লাইটটা আছে অনেক আলো। এরপরে যদি আপনি পাস নিতে চান, পাস নেওয়ার জন্য আরেকটা সুইচ আছে আলাদা, এগুলো আমরা আবার আপনাদেরকে দেখাচ্ছি, জাস্ট কার্যকারিতাগুলো দেখাচ্ছি। এরপরে এইখানে জাস্ট এই যে অ্যাক্সেলেটর দেখা যাচ্ছে, এইটাকে অ্যাক্সেলেটরটা চাপলেই আমরা আপনাদেরকে চালিয়ে দেখাতে পারবো যে চলতেছে। তার আগে আপনাদেরকে সুইচগুলোর সাথে একটু পরিচয় করে দিচ্ছি আমরা। সুইচগুলো এই যে এখানে দেখতে পাচ্ছেন, ডান দিকে প্রথমে যে সুইচ আছে 1 2 3, এটা গিয়ার কিন্তু 1 2 3, 3 গিয়ার। যত চেঞ্জ করবেন ততই কিন্তু স্পিডে চলবে। তো এই সুইচ বা গিয়ার চেঞ্জ করার জন্য কিন্তু এইটা ক্লাচ বা অন্য কোনো কিছুর দরকার নেই। এইখানেই জাস্ট সুইচটা আপনি চালাচ্ছেন, চলন্ত অবস্থাতেও কিন্তু করতে পারবেন। এরপরে এই যে এটা হচ্ছে লাইটের, আর এইটা হচ্ছে আপনার পিক আপ লক। এই যে এখন আমি এটা লক করলাম, এই যে দেখি একটু পিক আপ চলে কিনা, হ্যাঁ ওকে, পিক আপ লক হয়ে আছে। তারপরে এইখানে আরেকটা সুইচ দেখতে পাচ্ছেন, এই যে ব্যাক গিয়ার, এটা অর্থাৎ ডি দিলে ড্রাইভ মোডে যাবে, আর দিলে রিয়ার, রিয়ারে কি পিছনের দিকে যাবে। এই সুইচগুলোর পরিচয় করে আমরা রিয়ার মোডে যাব। এটা হচ্ছে ইন্ডিকেটর, ইন্ডিকেটর এদিকে ওদিকে যাচ্ছে। আর যদি আমরা বন্ধ করতে চাই মাঝখানে প্রেস করবো, যে ধরেন ইন্ডিকেটরটা জ্বলছে ওইদিকে। এখন এটাকে বন্ধ করতে হলে জাস্ট এটাকে মাঝখানে প্রেস করতে হবে, এইখানে জাস্ট এইখানে যে প্রেস করব আমরা, বন্ধ হয়ে গেছে, কিন্তু বন্ধ হয়ে গেছে। এখন আমরা আপনাদেরকে দেখাবো যে পিছনে যে আর দেওয়া আছে, আমরা আর চেঞ্জ করি নাই, আর দেওয়া আছে। এখন আমরা ব্যাক গিয়ারে যদি যেতে চাই, পিছনের দিকে যেতে চাই, তাহলে জাস্ট এটাকে পিক আপটা আমরা এই করব, চলতে থাকবে। এই যে পিক আপটা দিলাম, চলছে। পিছনে যেহেতু গাড়ি আছে, আমি আবার ড্রাইভ মোডে দেই, তাহলে ড্রাইভ মোডে। এই বাইকটি ইনস্ট্যান্ট দাঁড়িয়ে গেল, কারণ হচ্ছে স্পিড কম ছিল। <laughs> না, শুধু স্পিড কমের জন্য না, আমরা ডুয়াল ডিস্ক ব্যবহার করেছি, সামনে এবং পিছনে হাইড্রোলিক ব্রেক। এই যে দেখতে পাচ্ছেন কি চমৎকার হাইড্রোলিক ব্রেক। এখানে যেমন হাইড্রোলিক ব্রেক আছে, ঠিক তেমনি পিছনেও আমরা হাইড্রোলিক ব্রেক ব্যবহার করেছি। এমনিভাবে এই যে আমাদের Z6 মডেলটাও যদি দেখাই, Z6 মডেলটাতেও কিন্তু বিশাল আকারের হাইড্রোলিক ব্যবহার করেছি আমরা, পুরা চাকা জুড়ে এত বড় আমরা এইটা ডিস্কটা ব্যবহার করেছি। পিছনেও আছে, তো লাল কালারটাতেও কিন্তু সেম। লাল আবার কেউ পোরো এটা ওটা বলতেছেন, বহুত কিছুই হচ্ছে। যাই হোক, এই বাইক লাল এবং Z6 এবং M3 বাইকগুলো কিন্তু 1200 ওয়াটের মোটর। কেউ কেউ হয়তো 2000 ওয়াটও বলবে, বাট আমরা বলবো এক্স্যাক্টলি এই বাইকগুলোতে আছে 2000 ওয়াটের মোটর, 1200 ওয়াটের মোটর। আর 2000 ওয়াটের মোটর হচ্ছে এই যে M5। M5 কিন্তু আপডেট ভার্সনটা আছে আমাদের কাছে। M5টাতে এটাও ডুয়াল ডিস্ক আছে সবগুলাতেই। M5 এর মোটর হচ্ছে 2000 ওয়াট এবং এটার স্পিড পাবেন 90, Z6 এরও স্পিড পাবেন 90, M3 speed পাবেন 65। তো এই বাইকগুলো পেতে হলে Z6 এবং M3 almost same price 1,30,000 টাকা। আর M5টা আমরা লিথিয়াম ব্যাটারি দিয়ে দিচ্ছি 1,55,000 টাকা, তাতে মাইলেজ পাবেন প্রায় 60 কিলোমিটারের মতো, অর্থাৎ 72 ভোল্ট 32 অ্যাম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি, 72 ভোল্ট 32 35 অ্যাম্পিয়ার, দুঃখিত, 72 ভোল্ট 35 অ্যাম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি। চাইলে আরেকটু ব্যাটারি পাওয়ার বাড়াই নিতে পারবেন, সেক্ষেত্রে দাম আরেকটু বেশি পড়বে। তো দর্শক, এই বাইকগুলো সম্পর্কে আজকে বলার ছিল। অনেকদিন আমরা স্পোর্টস বাইক নিয়ে লাইভ করি না, অনেকেই আমাদেরকে বলেন বা আমাদের কাছে জানতে চান স্পোর্টস বাইক আছে কিনা, থাকলে কেন লাইভ করেন না বা ভিডিও দিচ্ছেন না তেমন। সেই প্রেক্ষিতেই আমরা আজকে এই লাইভে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এছাড়া আমাদের কাছে 12 ইঞ্চি চাকার এই বাইকগুলো প্রত্যেকটাই কিন্তু 12 ইঞ্চি চাকা, অর্থাৎ 120/70/12। ঠিক তেমনিভাবে আমাদের কাছে এখানে হ্যামার গাড়ি রয়েছে, এটারও চাকা কিন্তু 120/70/12। এছাড়া আমাদের কাছে আছে T05, T05 মডেলটিও কিন্তু 170 12 ইঞ্চি, ওটাও 12 ইঞ্চি চাকা। যাই হোক, এছাড়াও অসংখ্য মডেলের দুই চাকা এবং তিন চাকার অসংখ্য মডেলের বাইক রয়েছে। দর্শক, যেই মডেলটি আপনার পছন্দ জাস্ট নাম বলবেন অথবা স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে পাঠিয়ে দেবেন। আমাদের নাম্বারগুলো হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে। আর সেই নাম্বার নামের উপরে বা সেই স্ক্রিনশট দেখে আমরা বুঝতে পারবো আসলে আমাদের এই বাইকটির প্রাইস কি এবং কি কনফিগারেশন। তো দর্শক, আমরা আজ আর লম্বা করছি না। আমরা সেপকোর পক্ষ থেকে আমি মাহমুদুল হাসান আপনাদেরকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতাও জানাচ্ছি যে এতক্ষণ পর্যন্ত আপনারা আমাদের সাথে লাইভে ছিলেন বা এই ভিডিওতে আছেন আপনারা। তো বিদায় নেওয়ার আগে আমাদের ঠিকানাটা আরেকবার জানাই দিচ্ছি। উত্তর যাত্রাবাড়ি বিবির বাগিচা ১ নম্বর গেট, থানার পাশেই কিন্তু আমাদের, থানার পাশে আমাদের শোরুমটা রয়েছে, ডেমরা স্টাফ কোয়ার্টার রোড যেটা, কারণ থানাটার এক সাইডে হচ্ছে চিটাগং রোড, আরেক সাইডে হচ্ছে ডেমরা স্টাফ কোয়ার্টার রোড, সামনে বিশাল চত্বর, গোল চত্বরটা, অনেকগুলো রোড, এই জন্য আমরা ডেমরা স্টাফ কোয়ার্টার রোডটা বলি। তো এই রোডে ঢুকতেই মুখেই হাতের বামে পেয়ে যাবেন আমাদের শোরুম, সেপকো শোরুম। সাইনবোর্ডটাও একটু এইদিক ওইদিক তাকালেই বুঝতে পারবেন আছে। আর ৩ নম্বর গেট আমাদের ওয়্যার হাউস রয়েছে স্মার্ট বাইকের, সেখানেও আপনারা আসতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা আপনাদেরকে পরিপূর্ণভাবে সততার সাথে সুন্দরভাবে আপনাদেরকে সেবা দিয়ে যেতে পারি। সুস্থ এবং সফলতা কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।